জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো সুখই বা কি আর দুঃখই বা কি, শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন শুনুন। জ্যৈষ্ঠ মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি, দু হাজার উনিশ সালের পৃষ্ঠা চারশো পঞ্চাশ। জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই। গিরিশচন্দ্র ঘোষ বুদ্ধ রচিত নাটক। গিরিশচন্দ্র ঘোষের বুদ্ধ রচিত নাটকের এই গানের কথা অধিকাংশ মানুষেরই অন্তরের জিজ্ঞাসা। প্রতিটি মানুষই বাঁচতে চায়, বাড়তে চায়, চায় জীবনে সুখ, আনন্দ ও শান্তি। কত রকমারি সমস্যার সমস্যায় আমরা নিত্যদিন ভুগছি। আপ্রাণ চেষ্টা সত্ত্বেও কিছুতেই সমস্যামুক্ত হতে পারছি না। একটা সমস্যা মিটতে না মিটতেই আর একটা এসে সামনে দাঁড়াচ্ছে। নিত্যদিনের সমস্যা, জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে কতই না চেষ্টা করে চলেছে মানুষ, কিন্তু কিছুতেই সমাধানী পথ সে পায় না। তবে শান্তি, আনন্দ, স্বস্তি, সুখ কেমন করে পাওয়া যাবে? বৈশিষ্ট্যপালী আপ আপুরমান পরম কারুণিকের কাছ থেকে আমরা পেলাম জীবনবাদের বার্তা। দুঃখ কারো প্রকৃতিগত নয়কো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণ। তাহলে অভাব, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণাকে তাড়িয়ে দিয়ে শান্তি, স্বস্তি ও সুখের অধিকারী হতে হলে আমাদের কেমন চলাই চলতে হবে? সুখ যা পাওয়ার জন্য আমরা সবাই ব্যাকুল হয়ে উঠেছি তা কি? আর দুঃখ যারা আমাদের জীবনকে অস্থির ও পীড়িত করে তুলেছে সেটাই বা কি? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যে অনুপ্রেরণা বা উপভোগ সত্তাকে প্রসারপুষ্ট করে তোলে তাই সুখ, আর যা সত্তাকে সংকুচিত বা সংক্ষুব্ধ করে তোলে তাই দুঃখ।
সংজ্ঞা সমীক্ষা, বাণী সংখ্যা একশো চুয়াত্তর। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দর্শন অনুযায়ী দুঃখও একরকম ভাব, সুখও একরকম ভাব। এই দার্শনিক ভিত্তির ওপর দাঁড়িয়ে মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেখলে দুঃখ হলো সংকোচের ভাব, আর সুখ হলো এমন একটা মনের ভাব যা জীবনে প্রসারণ আনে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।